কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি যেদিনের ব্লগটি শেয়ার করছি, এই ব্লগটি ছিল বেশ কিছুদিন আগের। গিয়েছিলাম আড়ংয়ে বাচ্চাদের জন্য কিছু শপিং করার জন্য। তো যেইভাবে সেই কাজ, বাচ্চাদের নিয়ে রেডি হয়ে আমরা সবাই নিচে নেমে গিয়েছি। যাব এখন আড়ংয়ে। আর এই চোর বাবাও রেডি বাইক নিয়ে। প্রথমে গিয়েছিলাম জানেন আমাদের বাসার কাছে যে আউটলেটটা আছে ওইখানে, কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে তেমন কোনো কালেকশান নাই। তো ওর বাবা বললো যে ঠিক আছে তুমি চলো আমরা গুলশান আউটলেটে যাই, ওইখানে আমি কাল দেখেছিলাম যে অনেক ভালো কালেকশান। বললাম যে ঠিক আছে চলো যাই। তো এই যে আমার মেয়েও গাড়িতে উঠে পড়েছে, আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছেও গিয়েছি আড়ংয়ে। চলে এসেছি আড়ংয়ে। এই আউটলেটটা এত বেশি বড়, দেখে ভীষণ ভালো লাগলো। আর যেহেতু ঈদও ছিল সামনে, তাই কালেকশনও ছিল প্রচুর, আর সাজিয়েছিল কিন্তু ভীষণ সুন্দর, দেখতে ভীষণ ভালো লাগছিল। আমার মেয়ে তো দেখে ভীষণ খুশি, মা দেখো কত লাইটিং। তো আউটলেটে ঢুকে প্রথমেই যে জিনিসটা নজর কাড়লো সেটা হলো এই বড় কলসিটা। আমি তো এটাকে বড় কলসিই বলবো, জানি না অন্য সবাই কি বলবে। তবে দামটা দেখছেন, এই কলসির নাম নাকি পঁয়ত্রিশ হাজার টাকা। তবে আজকে এত বেশি ভিড় ছিল আউটলেটে, আমার তো মনে হচ্ছিলো ঢাকা শহরে সবাই এই আউটলেটেই আসছে ঈদের শপিং করার জন্য। মানে মানুষের ভিড়ে প্রোডাক্টগুলোও ভালোভাবে দেখা যাচ্ছে না, এত বেশি ক্রাউড ছিল। মানে মানে নিউ মার্কেটে আছি নাকি আড়ংয়ের আউটলেটে আছি আমি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছিলাম। মানুষের ঠেলা গুতা খাইতে খাইতে ভাই জীবন অস্থির। যাই হোক, সব কিছুর মধ্যেও তো কেনাকাটা করতে হবে যখন এসে পড়েছি। আমি কেনাকাটার দায়িত্ব ওর বাবার উপর দিয়ে বললাম কি তুমি একটু কেনাকাটা করতে লাগো, আমি একটু ছেলেকে নিয়ে বসি। তো এই মিররটাকে দেখে আবার ভাবলাম একটু ভিডিও করে নিই বাবুকে নিয়ে। আর দেখছেন অবস্থা, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছিলো কেনাকাটা বাদ দিয়ে আমি বসে বসে মানুষের শপিং করাই দেখি, তাতেই বেশি রিল্যাক্স হবে। ঘুরতে ঘুরতে আমি এলাম বেবিদের এই জুতার কালেকশানগুলো দেখতে। ভালোই আছে এবারের কালেকশানগুলো, কিন্তু আমি আমার মেয়ের জন্য না জুতার সাইজটা মিলাইতে পারলাম না। ওর পায়ে যেটা হচ্ছে সেটা সাইজটা আবার নেই। এখন শপিংয়ে গেলে আমি যে ব্যাপারটা সবচেয়ে বেশি নোটিস করি সেটা হলো যে মা বাবার থেকে দেখি বাচ্চারা বেশি অ্যাক্টিভ তাদের পছন্দের ব্যাপারে। সেম কিন্তু আমার মেয়ের বেলায়ও, মানে সে নিজেই ওপিনিয়ন দেয়, মা আমার এটা পছন্দ হচ্ছে না, এটা নিব না, এটা পছন্দ হচ্ছে না, ওটা পছন্দ হচ্ছে, ওটা নিব। মানে আমি যে তাকে চুজ করে দিব যে না বাবা এইটা না, তোমাকে এটা ভালো লাগছে, তা না। তার তিন বছর বয়স, কিন্তু তার এখনই ওপিনিয়ন দেওয়ার মতো বুদ্ধি হয়ে গিয়েছে আসলে। আমি আগে ভাবতাম মনে হয় আমার বেবিরই এই অবস্থা, পরে দেখি যে না, আসলে সব বেবিদেরই এরকম। বিশেষ করে এই এজের যে বেবিগুলো আছে এরা সবাই মনে হয় মানে তাদের পছন্দ মতো জিনিস কিনতে হবে। আর আমাদের অবস্থা দেখেন, আমরা যখন ছোট ছিলাম আমার তো মনে পড়ে আমি ক্লাস টেন অবধি আমার বাবা মা যেটা পছন্দ করে দিছে আমি ওইটাই আসলে নিয়ে নিতাম। তখন আমাদের ওরকম মনে হতো না যে না এটা নিব না ওটা নিব। এটাকেই হয়তো বলে জেনারেশন গ্যাপ।
তবে এটা অবশ্যই মানতে হবে যে এখনকার বেবিরা অনেক অ্যাডভান্স। দেখেছেন তো ক্রাউডটা? আমার মনে হয় আমার মতো আপনারা অনেকেই গিয়েছিলেন গুনশালা আউটলেটে ঈদের শপিং করতে। তো এদিকে তো ওর বাবা মেয়ের জন্য কেনাকাটা করছে, তো আমি আবার ছেলেকে নিয়ে গেলাম যে অন্য কালেকশানগুলো একটু দেখে আসি, আমাদের মেয়েদের আর কি কি নতুন নতুন কালেকশান আসছে। তো দেখতে দেখতে আমি এই যে আমাদের পার্সের কালেকশানগুলো, জুয়েলারি বক্সের কালেকশানগুলো, এগুলো সব দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছিলো। আর আড়ঙের যে সিরামিকের কালেকশান, এগুলোও ভীষণ ইউনিক, দেখতে কিন্তু ভীষণ ভালোই লাগে, তাই না? আর এই বেতের সেটগুলো কিন্তু আমি এবছর প্রথম দেখলাম, ভীষণ ইউনিক লেগেছে আমার কাছে জিনিসগুলো। এই যে এখানে আমাদের বাবা আর মেয়ের শপিং শেষ, আর ওদিকে আমাদের মা আর ছেলের ঘোরাঘুরিও শেষ। তো কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, ছেলে আর মেয়ের জন্য জামা নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বের হয়ে যাব। ওই যে আমার কুট্টুসটা বের হয়ে যাচ্ছে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর আজকের ভিডিওটি ওই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে সবার সাথে নতুন একটি ব্লগে। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক আর ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। টাটা।